Hi everyone, welcome back to my channel D Sarkar Lifestyle. আজকে সকাল সকাল গুছিয়ে নিয়েছি। আজকে যাওয়ার আছে আমাদের বসিরহাটে একটু ফুড হাবে যাওয়ার আছে। দুই বান্ধবীর একই ডেটে বিয়ে পড়েছে, তাই দুই বান্ধবীর একই ডেটে আমরা আইবুড়ো ভাত দেওয়ার জন্য আজকে ডেকে নিয়েছিলাম ওদের দুজনকে। এদিকে অনেক লেট হয়ে গিয়েছিল, যার জন্য রিয়া আর আমি ভ্যাবলা থেকে কিন্তু গাড়ি ধরে চলে এসেছি। এসে দেখি শুধু মৌমিতা আর শিউলি এসে দাঁড়িয়ে আছে, এখনও দুজন কিন্তু আসেনি। তাই আমরা একটু ফটো তুলছিলাম, একটু ভিডিও করছিলাম। আর এদিকে মৃত্যু আর বৃষ্টি কিন্তু অনেক লেটে এসেছিলো, অনেক লেটে এসেছিলো। আর এদিকে দেখো এদের ফটো তোলা শেষই হয় না, মানে ওই যে আছে না একজন তোলা হয়ে গেলে আরেকজন তুলবে, এরকম একটা ব্যাপার। দেখো ওদের কি কাণ্ড।
কাপি। আরে দাঁড়া, হয়নি। আরে নিচে নামা সিঁড়িয়া। ও শিউলির মাথা নেই।
দেখলে এরকম তো আমাদের মধ্যে চলতেই থাকে। আর আসার আগেও কিন্তু আমাদের মধ্যে ঝামেলা হয়েছে, তো বান্ধবীদের মধ্যে এরকম ঝামেলা তো টুকটাক হতেই থাকে। তো এই দেখো মেঘ করে এসেছিলো আর বৃষ্টিও পড়ছিলো, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। তো দেন আমরা ওপরে উঠি, ফুড হাবে গিয়েছিলাম আমরা, ওখানেই আর কি থালি অর্ডার দেওয়া ছিল। তো ওখানে গিয়ে আমরা বসেছিলাম আর এদিকে দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর ওরা কিন্তু এখনও এসে পৌঁছায়নি।
এই ভাই খিদে পেয়েছে, তাড়াতাড়ি কর।
তো তারপরে আমরা দেখলাম যে বৃষ্টিও এসে গেছে, ঋতু এসে গিয়েছে। তো তারপরে বললাম যে থালিটা আমাদের রেডি করে দিতে, তো সেটা আর কি দিয়েছিল। আর এখানে দেখো সবাই সাজিয়ে দিচ্ছিলো। আর আমার পেয়ে গেছিলো অলরেডি ভীষণ খিদে, কারণ অনেক লেট হয়ে গিয়েছিলো, এত লেটে আমি খাই না। তো তারপরে দেখো একটু ফটো তোলাতুলি হচ্ছিলো, তারপরে আড্ডায় আর কি, এসবের মাঝে আমাদের পুরো দিনটা আজকে কেটে গেছে। আচ্ছা, বন্ধুদের সাথে থাকতে কিন্তু বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানিও। আর এদিকে দেখো আমাদেরকে খাবার দিইনি বলে এরা কিন্তু ওদের ওর থেকে খাবার নিয়ে খাবার খাওয়া শুরুও করে দিয়েছে। ভাই ওদের খাওয়ানো ছিল আজকে, তোরা খেয়ে নিলি। যাই হোক, দেখো এদিকে আমরা আড্ডা আর কি মারছিলাম। তারপরে আমাদের কিন্তু দিয়ে গেল আমাদের খাবারটা। আমরা দিয়েছিলাম বিরিয়ানি, 2 প্লেট অর্ডার দিয়েছিলাম, হাফ হাফ করে নিয়ে নিয়েছিলাম আমরা, কারণ এমনিতেই আমি বেশি খেতে পারি না, ওই হাফ প্লেট বিরিয়ানি আমি কমপ্লিট করে উঠতে পারিনি। তো তাও আজকে আমি কষ্ট করে প্লেট পরিষ্কার করেছিলাম। তারপরে দেখো সবাই কিন্তু সবাইকে খাইয়ে দিচ্ছিল। ওদেরকে খাওয়াতে খাওয়াতে ও বারবার জিজ্ঞাসা করছিলো, ভিডিও ভালো আসছে তো ভাই, ভিডিও ভালো আসছে তো, ফটো ভালো আসছে তো? হ্যাঁ ভাই, তোদের ভিডিও ফটো সবই ভালো এসছে, দেখে নিস। তো দেখো এদিকে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। আর এই যে এই দুজন ব্রাইড, দুজনেরই একই ডেটে বিয়ে পড়েছে। বারবার বলা হয়েছিল যে আলাদা ডেটে ফেল, কিন্তু সেই ঘুরে ফিরে একই ডেটেই পড়লো। জানি না কার বিয়েতে যাব, কার বউ ভাতে যাব, কী করব। ব্লগ আসবে অবশ্যই, তোমরা তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরকম আরও অনেক ভিডিও আসবে, আর তাড়াতাড়ি খুব ভালো ভালো ভিডিও আসবে। আর এদিকে দেখো রিয়ার তো মানে দুবার তিনবার খাওয়ানো হয়ে গেছে, তারপরে আবার ওদেরকে আবার হাতে খাইয়ে দিচ্ছিলো।
তারপর দেখো ওরা দুজন দুজনকে খাইয়ে দিচ্ছিলো, তাও ওদের ক্যামেরার দিকেই নজর, মানে ফটো ভিডিও ভালো আসা চাই। খাবার ঠান্ডা হয়ে গেছে কিন্তু আমাদের ফটো তোলা কমপ্লিট হয়নি। এদিকে আমার কিন্তু খুব খিদে পেয়েছিলো, আমি কিন্তু খাওয়া শুরুও করে দিয়েছিলাম। আর এদিকে দেখো খেতে খেতে আমরা যেরকম আড্ডা আর কি মারি সেটাই মারছিলাম। তো দেখো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।